Hello everyone, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome করছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে গহনা স্বর্ণের বিস্তারিত দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ সিঙ্গাপুরে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে $45 দাম বেড়ে প্রতি ভরি 1450 সিঙ্গাপুর ডলার এবং প্রতি গ্রাম 124.30 সিঙ্গাপুর ডলার। 24 ক্যারেট পিওর স্বর্ণ প্রতি গ্রাম 137.20 সিঙ্গাপুর ডলার এবং প্রতি ভরি 1600 সিঙ্গাপুর ডলার করে ধার্য করা হয়েছে। এছাড়াও মালয়েশিয়াতে 22 ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে 163 রিঙ্গিত দাম বেড়ে প্রতি ভরি 4876 রিঙ্গিত নির্ধারিত করা হয়েছে এবং প্রতি গ্রাম 418 রিঙ্গিত। 24 ক্যারেট পিওর স্বর্ণ প্রতি ভরি 5097 রিঙ্গিত এবং প্রতি গ্রাম 437 রিঙ্গিত করে ধার্য করা হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্বে অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন এবং লেবানন ইসরায়েলি আগ্রাসনের কারণে তৈরি হওয়া সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত আন্তর্জাতিক বিশ্বে এবং দেশে স্বর্ণের দাম থাকবে অস্থিতিশীল।
ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।